নমস্কার বন্ধুরা, আমরা শুরু করছি বৃষ লগ্ন এবং বৃষ রাশির কিন্তু আগস্ট 2024-এর কিন্তু পূর্ণাঙ্গ মাসিক রাশিফল। আর আপনারা দেখছেন Astrological Science. এই ভিডিওতে আমরা কিন্তু চটপট জেনে নেবো একদম টু the point বৃষ লগ্ন বৃষ রাশির আগস্ট মাসটা কেমন যাবে। রাশিতে বা লগ্নে চলছে কিন্তু বৃহস্পতি মঙ্গলের গুরুমঙ্গল সংযোগ, যেটা মান সম্মান প্রতিষ্ঠা লাভের ক্ষেত্রে ভালো হলেও বর্তমানে কিন্তু আপনার মেজাজকে কিন্তু ভীষণভাবে স্ট্রং করবে। ছোটোখাটো বিষয়ে আত্মমর্যাদায় আঘাত লাগলে আপনি কিন্তু চট করে কিন্তু রেগে যাবেন এবং ছোটোখাটো ক্ষেত্রে আপনাকে যারা এতদিন এক্সপ্লয়েট করতো তাদের ওপর কিন্তু এবার কিন্তু আপনি কোনো না কোনোভাবে ঘুরে দাঁড়াতে পারেন। প্রথমেই আমি বলবো, যেহেতু এখানে কিন্তু আমাদের কেরিয়ারের বিষয়টা প্রাধান্য পাচ্ছে, কেরিয়ারের অধিপতি কিন্তু শনি এবং যে শনি বর্তমানে বক্রী অবস্থায় অবস্থান করছে। বর্তমানে যে সময়টা চলছে জুলাই সংলগ্ন সময়, 31 তারিখ থেকে শুক্র শনির মধ্যে একটা যোগ শুরু হবে, যার প্রভাবে পুরো আগস্ট মাসটাই বলতে পারেন আগস্ট মাসের শেষ সপ্তাহের আগে অবধি টেকনিক্যাল ফিল্ড, ইলেকট্রনিক্স, টেকনোলজিক্যাল ক্ষেত্রে, কম্পিউটার সফটওয়্যার, IT related কাজকর্মের ক্ষেত্রে খুবই ভালো ফল ওভারঅল বিষয় থাকছে। এবং এখানে ওয়ার্ক এনভায়রনমেন্ট এবং অবশ্যই এখানে আপনার জব এনভায়রনমেন্টের মধ্যে একটু ব্যালেন্স রাখার কথা বলবো। কিন্তু আপনার কিন্তু এই সময় কিন্তু চাকরি বা আপনার চাকরি জীবন বা ব্যবসায়িক জীবন বা আপনার বাড়ির মধ্যে একটা সহমত বা একটা ব্যালেন্স করে চলার রুটিনকে আমি কিন্তু বেশি মাত্রায় প্রাধান্য দেবো। সেটা যদি করতে পারেন এই মাসটা কিন্তু কেরিয়ার রিলেটেড বিষয়ে যথেষ্ট ভালো ফল পাবেন। তবে জন্মছকে যাদের বুধ বক্রি আছে তাদের ক্ষেত্রে 5ই আগস্ট থেকে কিছু কিছু সমস্যা থাকতে পারে। কী কী সমস্যা থাকতে পারে? চাকরি ব্যবসা যাই করেন না কেন এই সময় কিন্তু খুচরো লেনদেন, হিসাবপত্র মেনটেনের বিষয়টা একটু খেয়াল রাখবেন। আপনি যদি কোনো পাবলিক সেক্টরে থাকেন যেখানে প্রতিনিয়ত কোনো কাস্টমার ক্লায়েন্টকে হ্যান্ডেল করতে হচ্ছে, কারোর সঙ্গে আপনার অনফোনিক বা টেলিফোনিক কথাবার্তা বলতে হচ্ছে, এই জাতীয় ক্ষেত্রগুলোতে কিছু বিষয় কারোর সঙ্গে কিন্তু মতান্তর বা ইত্যাদি এগুলো হওয়ার সম্ভাবনা আছে 5ই আগস্ট থেকে এবং 22শে আগস্টের আগে অবধি সময়টা, এই বিষয়টা খেয়াল রাখবেন। ইন্টারভিউ ইত্যাদি জাতীয় ফেস করার ক্ষেত্রে সময়টা কিন্তু খুব ভালো। ফ্রেশার্স হতে পারেন আপনি বা আপনি কোনো ডিপার্টমেন্টাল এক্সাম দিতে পারেন। ওভারঅল বিষয় যে কোনো আপনি ইন্টারভিউ তথা পরীক্ষা, যে কোনো চাকরিমুখী বিষয় কিন্তু এই সময় ফেস করতে পারেন, ওভারঅল ভালো যাবেন। মঙ্গল যেহেতু আপনাদের লগ্নে অবস্থান করছে, আপনি যদি দূরে কোনো যেতে চান, রাজ্যের বাইরে, জেলার বাইরে কিংবা দেশের বাইরে, সেক্ষেত্রে জন্মছকে যে ওই যোগ আছে সেই অনুযায়ী যদি দেখি ওভারঅল বিষয় কিন্তু এই সময়টা আপনার ক্ষেত্রে পজিটিভ এবং ভালো ফল থাকবে। গুরুমঙ্গল যোগ লগ্নে থাকার জন্য পুলিশ প্রশাসন অ্যাডমিনিস্ট্রেটিভ কাজগুলোর ক্ষেত্রে ভালো হবে। তবে দেখুন মঙ্গল দ্বাদশপতি এবং এই দ্বাদশপতি লগ্নে অবস্থানের জন্য কাজকর্ম বা আপনার ব্যবসার ক্ষেত্রে একটু প্রসারটা বাড়বে, অর্থাৎ সময় বেশি বেশি লাগছে, একটু বাড়তি আপনাকে লেবার দিতে হচ্ছে, আয় হচ্ছে ভালো হচ্ছে কিন্তু একটু সময় কিন্তু বেশি লাগছে, সেখানে ওভারটাইম কিছুটা করা বা ইত্যাদি এগুলোর টেন্ডেন্সি অনেকের ক্ষেত্রে থাকতে পারে, এই বিষয়টা আমরা দেখতে পাচ্ছি। তো এই সময় এটা খেয়াল রাখতে হবে শুক্র শনি যে যোগটা তৈরি হচ্ছে এবং বুধ বক্রি আছে, যদি জন্মছকে আপনার শনি শুক্র যোগ থাকে বা এরকম হতে পারে যে বুধ বক্রি শনি বক্রি আছে, এই ধরনের যদি আপনার কম্বিনেশন horoscope এ থাকে একমাত্র সেক্ষেত্রে কাজের কিছুটা ওয়ার্কলোড আপনার বেশি হচ্ছে বা কাজের ক্ষেত্রে একটু বোঝা আছে, এইরকম ধরনের একটু প্রেসার আছে, এইরকম ধরনের কিছুটা ফিলিংস আপনার ভেতরে কিন্তু থাকার সম্ভাবনা আছে। বিশেষত এটা লগ্নের ক্ষেত্রে ভীষণ মাত্রায় প্রযোজ্য হবে। সমস্যা থাকতে পারে, সমস্যা অবশ্যই থাকলে যে ওয়ে আউট বা যে সমস্যার সমাধান সেটাই হচ্ছে আমাদের জ্যোতিষশাস্ত্র। আপনারা যদি আমাদের সঙ্গে যোগাযোগ করতে চান, স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন অবশ্যই এই নাম্বারটা সেভ করে রাখুন। এই নাম্বারে আপনি কল বা হোয়াটসঅ্যাপ করে বুকিং করে আমাদের সঙ্গে বাড়িতে বসে ফোনেই দ্রুত আলোচনা আমাদের সঙ্গে সেরে ফেলতে পারেন। প্রত্যেকটা আলোচনা কিন্তু ফোনে আপনি সারতে পারেন, ডিটেল আলোচনা হবে, সব প্রশ্নের উত্তর পাবেন এবং 100% গোপনীয়তা মেনটেন করা হবে। আপনারা চাইলে আমাদের চেম্বারে আসতে পারেন, সাক্ষাৎও আলোচনা চলতে পারে, কোনো প্রবলেম কিন্তু সেক্ষেত্রে থাকছে না। বিস্তারিত এবং দীর্ঘ আলোচনা পাবেন। ভিডিওটি যদি আপনি ইউটিউবে এখন দেখেন, ভিডিওটি অবশ্যই লাইক এবং শেয়ার করার পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন, যা সম্পূর্ণ নিঃশুল্ক। এবং ফেসবুকে দেখলেও সেই একই ব্যাপার, আমাদের চ্যানেলটি ফলো করে এবং পেজটি ফলো করবেন এবং লাইক করবেন, যা সম্পূর্ণ নিঃশুল্ক। এছাড়া Astrological Science ফেসবুক গ্রুপ এবং আপনারা যারা ইনস্টাগ্রামে আছে আমাদের পেজটি অবশ্যই ফলো করে নেবেন। এই সমস্ত পরিষেবাগুলো নিঃশুল্ক। মতামতটা অবশ্যই জানাবেন। দেখুন, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে স্পেশালি আমি বলবো মঙ্গলের লগ্নস্থ অবস্থান ব্যবসার ক্ষেত্রে কিন্তু গ্রোথ বাড়াবে এবং একাদশপতি বৃহস্পতির সঙ্গে অবস্থান ব্যবসার ক্ষেত্রে ওভারঅল গ্রোথ বাড়াবে, আর্থিক যোগাযোগ উন্নতি এবং ব্যবসার ক্ষেত্রে প্রসার বাড়াবে। কিন্তু মঙ্গলের যে লগ্নস্থ অবস্থান সেটা কিন্তু মাঙ্গলিক যোগ ক্রিয়েট করে। তো এই মাঙ্গলিক যোগ যদি আপনার জন্মছকে থাকে তাহলে কিন্তু আপনার টেম্পারামেন্ট হাই থাকবে। ফলত ব্যবসার ক্ষেত্রে আমি যেটা চাকরি ক্ষেত্র বললাম, কারোর সঙ্গে একটু মতান্তর বা ধুমধাম কাউকে কিছু কথা শুনিয়ে দিলাম, বা এটা হলো ব্যবসার ক্ষেত্রে হয়তো কাস্টমার বলছে আর একটু কম নিলে হয়তো আপনার প্রোডাক্টটা সেল হয়ে যায়, আপনি নিজের জেদটা ছাড়তে পারলেন না। এই জাতীয় বিষয়গুলো অবশ্যই কিন্তু বর্তমানে একটু ভেবেচিন্তে চলতে হবে। কিন্তু জেনারেল ব্যবসার মধ্যে ভালো আর্থিক উন্নতি, যোগাযোগ এগুলো কিন্তু অবশ্যই বজায় থাকবে, এটা মাথায় রাখবেন। বুধ বকরি থাকলে 5ই আগস্টের পর থেকে ধার বাকিতে কাজ কারবার যারা করেন সেক্ষেত্রে একটু বাদ বিচার করে এগোবেন। কোনো ইনভেস্টমেন্ট বা ধার বাকিতে কাজ কারবার করার ক্ষেত্রে আপনাকে একটু ভাবনা চিন্তা করে এই বিষয়গুলো এগোতে হবে। জেনারেলি অন্যান্য ক্ষেত্রে ব্যবসার ক্ষেত্রে সমস্যা নেই। সেলফ প্রফেশনে যারা আছেন তারা জেনারেলি খুবই ভালো ফল পাবেন এবং ব্যবসার ক্ষেত্রে বিশেষত ইটবালি সংক্রান্ত ব্যবসা, মেডিকেল রিলেটেড কোনো ব্যবসা, ইম্পোর্ট এক্সপোর্টের কাজকর্মের ব্যবসা, এন্টারটেনমেন্ট রিলেটেড ফিল্ড, যেহেতু শুক্র চতুর্থে আছে, এন্টারটেনমেন্ট রিলেটেড ফিল্ড, এই জাতীয় ক্ষেত্রগুলোতে আপনি কিন্তু যথেষ্ট ভালো ফল পাবেন। আমি একটা কথা আপনাদের জন্য বলে দিই, ব্যবসার ক্ষেত্রে বড় রদবদল করতে হলে যেহেতু মঙ্গল লগ্নে আছে এবং মাঙ্গলিক যোগ করছে, একটু জ্যোতিষীয় পরামর্শ নিয়ে নেবেন। এবং চাকরি ক্ষেত্র যেহেতু শনি বকরি আছে এবং এটা এক দিনের বিষয় নয়, নভেম্বর অবধি কোনো ডিসিশন নিতে হলে চাকরি ক্ষেত্রে একটু জ্যোতিষীয় পরামর্শ নিয়ে তৎকালীন যে দশা অন্তর্দশা সেটা কিন্তু বিচার করে নেবেন। এবার হচ্ছে আমাদের আলোচনা পড়াশোনা। দেখুন, আর একটা পয়েন্ট আমি বলে পড়াশোনায় প্রবেশ করব। সূর্য আপনাদের রাশির কর্মঘরে দৃষ্টি দেবে আগস্টের মিডল থেকে এবং এই সূর্যের দৃষ্টির প্রভাবে আপনার যদি পদোন্নতি, কোনো বিষয়ে গ্রেডেশন প্রাপ্তি, কর্মক্ষেত্রে কোনো এই ধরনের বিষয় থাকে যেখানে সম্মান পাবেন, সেটা কিন্তু পেতে পারেন। অপর দিকের একটা নেগেটিভ সাইড আছে, জন্মছকে যদি সূর্য শনি যোগ থাকে তাহলে কর্মক্ষেত্রে আপনাকে কিন্তু কিছুটা কৃতকর্মের খেসারত দিতে হতে পারে। এই বিষয়টা খেয়াল রাখবেন, কিছু নেগেটিভ পয়েন্ট কিন্তু কর্মক্ষেত্রে আসতে পারে। কখন আসতে পারে? জেনারেলি মান সম্মান প্রতিষ্ঠা বৃদ্ধি অন্যদের ক্ষেত্রে হতে পারে, কিন্তু যাদের ক্ষেত্রে সূর্য শনি বীজ যোগ আছে তাদের ক্ষেত্রে আসতে পারে। এই বিষয়ে আপনারা সমস্যা থাকলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আচ্ছা, এবার আলোচনা হচ্ছে পড়াশোনা বা বিদ্যা।
পড়াশোনার ক্ষেত্রে অবশ্যই আমি প্রথমেই বলবো যে উচ্চশিক্ষা হোক, পড়াশোনা হোক, স্কুল কলেজের পড়াশোনা হোক বা কম্পিটিটিভ এক্সাম হোক, এই সমস্ত ক্ষেত্রে যেহেতু গুরুমঙ্গল যোগ লগ্নে চলছে, আপনি কিন্তু ওভারঅল একটা পড়াশোনার ক্ষেত্রে একটা জ্ঞান, কিছু জানা শেখা, কিছু আপনার জ্ঞান অর্জন, এগুলোর ক্ষেত্রে কিন্তু টোটালি কিন্তু আপনি একটা পজিটিভ ফল এখানে কিন্তু horoscope এ পাবেন। যে কোনো বিষয়ে পড়াশোনা, উচ্চশিক্ষা বলুন, কিছু জানা শেখার উদ্দেশ্যে বলুন, এক্ষেত্রে কিন্তু পড়াশোনার জায়গাটা আপনার ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ এবং ভালো কাটার একটা সম্ভাবনাময় সময় আছে বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে। তবে দেখুন, বুধ যেহেতু বক্রি হচ্ছে এবং বুধ আপনাদের দ্বিতীয়েশ এবং পঞ্চমেশ, সেক্ষেত্রে কোনো অ্যাডমিশনের কোনো শিডিউল থাকলে, ধরুন কোথাও অ্যাডমিশন নেবেন বা ইত্যাদি, যদি সেটা 5ই আগস্টের পর হয় সেটা কিছুটা পিছিয়ে যেতে পারে। এবং যদি জন্মছকে বুধ বক্রি থাকে, ভাইভা এক্সাম বা মৌখিক পরীক্ষা ইত্যাদি বা ইন্টারভিউ এগুলো থাকলে কিন্তু আপনাকে একটু স্থির চিত্তে উত্তর দেওয়ার চেষ্টা করতে হবে। এখানে কিন্তু কিছু ভুলচুক, ভুলভ্রান্তি এগুলো হওয়ার কিন্তু টেন্ডেন্সি, একটা সম্ভাবনা, একটা প্রবলেম এখানে কিন্তু থাকতে পারে। যদি বুধ বকরি না থাকে সেই অর্থে সমস্যা নেই। চাকরি কেন্দ্রিক পড়াশোনা যারা করছেন তাদের ক্ষেত্রে ভালো, বিদেশে দূরে পড়াশোনা করার ক্ষেত্রে ভালো, পরীক্ষার রেজাল্টপত্র বেরোনোর ক্ষেত্রে সেরকম কোনো সমস্যা নেই। তবে দেখুন, চতুর্থ শুক্র, অর্থাৎ আপনাদের লগ্নপতি চতুর্থে শুক্র অবস্থান করবে এই মাসের বলতে পারেন আগস্টের প্রায় পুরোটাই, তারপরে শুক্র নিচস্থ হবে। তো এক্ষেত্রে শুক্র অবস্থান করার জন্য বিশেষত মোবাইল গেম, কম্পিউটার গেম এগুলোর প্রতি যারা আসক্ত, যে কোনো বিষয়ে অত্যধিক কোনো খেলাধুলোর প্রতি অ্যাডিকশান আছে, সেগুলো কিন্তু কোনো না কোনো অংশে বাড়তে পারে এবং এই অ্যাডিকশান পড়াশোনার ক্ষেত্রে কিন্তু কিছুটা সমস্যার কারণ হতে পারে। এবং শুক্র আপনাদের লগ্নপতি হিসেবে সে নিচস্থ হবে মাসের একদম শেষ সপ্তাহে, এই নিচস্থ শুক্র এবং কেতুযুক্ত থাকবে। এক্ষেত্রে আমার মনে হয় কিছুটা আপনার হেলথ ইস্যু বা কোনো পার্সোনাল সমস্যা কিন্তু আপনার কাজের ক্ষেত্রে বা পড়াশোনার ক্ষেত্রে বিরাম আনতে পারে। তো এই জায়গাটা অবশ্যই আপনাদের কিন্তু খেয়াল রাখতে হবে। সমস্যা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, কিন্তু জেনারেল পড়াশোনার বিষয়টা এইরকমই চলবে। কম্পিটিটিভ এক্সাম বা ইত্যাদি ক্ষেত্রে আলাদা করে কোনো সমস্যা নেই, ওভারঅল ভালো। কিন্তু কম্পিটিটিভ এক্সামের ডেট যদি এই মাসের 25 তারিখের পর হয়, মানে আগস্টের একদম শেষ সপ্তাহ হয়, সেক্ষেত্রে কিন্তু আপনাকে বাড়তি সতর্কতা মেনটেন করতেই হবে। তার কারণ হচ্ছে লগ্নপতি তথা কম্পিটিশনের অধিপতি শুক্র কিন্তু নিচস্থ হয়ে যাবে। এই বিষয়টা আপনাদের কিন্তু ভুলে গেলে চলবে না। এবার আমাদের আলোচনা অবশ্যই কিন্তু দৈনিক রাশিফলে চলবে, পড়াশোনার বিষয়টা সেখানে আবারও বিষয় জানতে পারবেন। তবে আর একটা পয়েন্ট আমি বলে দিই, যখন দেখতে পেলাম, সেটা হচ্ছে গবেষণা বা রিসার্চের সঙ্গে যারা যুক্ত আছেন, যে কোনো ধরনের গবেষক যারা আছেন তাদের ক্ষেত্রে ওভারঅল কিন্তু এই মাসটা খুবই পজিটিভ যাবে এবং গবেষণা, রিসার্চ ওয়ার্ক এগুলোর ক্ষেত্রে আপনি কিন্তু যথেষ্ট গুড রেজাল্ট এখানে কিন্তু পেতে পারেন। যে কোনো রিসার্চ ওয়ার্ক, গবেষণা এগুলোর ক্ষেত্রে আপনি কিন্তু পজিটিভ ভাইব্রেশন এখানে কিন্তু পাওয়ার একটা জায়গা এখানে কিন্তু পাবেন। এছাড়া ওভারঅল আমি বলতে পারি যে এখানে গুপ্তবিদ্যা চর্চা, অ্যাস্ট্রোলজি, অকালস কোনো সায়েন্স নিয়ে পড়াশোনা, এগুলোর ক্ষেত্রেও কিন্তু আপনার ক্ষেত্রে পজিটিভ ভাইব্রেশন যে যোগ আছে, এই বিষয়ে যদি আপনি ভাবনা চিন্তা করতে চান সেক্ষেত্রেও কিন্তু আজকের সময়ে যে সময়গুলো চলছে সেক্ষেত্রেও কিন্তু এই সময় কিন্তু আপনারা গুড রেজাল্ট অবশ্যই কিন্তু পাবেন। এবার আমাদের আলোচনা অবশ্যই কিন্তু আমাদের প্রেম প্রীতি সম্পর্ক, রিলেশনশিপ। রিলেশনশিপ একটা এখানে কিন্তু আগস্ট মাসে খুব জটিল প্রেডিকশান, কারণ রিলেশনশিপের কারক গ্রহ বুধ এখানে কিন্তু অবশ্যই অলরেডি কিন্তু শনি দ্বারা দৃষ্ট হচ্ছে এবং শনি বুধের একটা সংযোগ চলছে। এর মধ্যে বুধ আবার 5 তারিখ থেকে বক্রি হয়ে যাবে, তারপরে বুধ 22 তারিখে ট্রানজিট করে এক ঘর পিছিয়ে এসে আপনাদের রাশি তৃতীয় অবস্থান করবে। কি হবে দেখুন, প্রেমের ক্ষেত্রে প্রথমেই বলবো জুলাইয়ের শেষ দিকে যে সময়টা চলছে সেই সময়ের কিন্তু একটা পরিবর্তন আপনারা আগস্টের 5 তারিখ থেকে ফিল করবেন। বুধ বক্রি হয়ে যাওয়ার জন্য প্রথমেই বলবো প্রেমের ক্ষেত্রে এই মাসটায়, আগস্ট মাসটায় কোনো রকম ঝুঁকিপূর্ণ ডিসিশন নেবেন না। ধুম করে কথা বন্ধ করে দিলেন, পার্টনারকে ব্লক করে দিলেন, নিজেদের মধ্যে একটা অজানা কারণে কিছুটা ভাবলেন ডিট্যাচ হই, এই জাতীয় বিষয়গুলো যারা করে থাকেন প্রেমের ক্ষেত্রে, তাদের ক্ষেত্রে কিন্তু সমস্যা বাড়বে বই কি কমবে না, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। দ্বিতীয় বিষয় হচ্ছে নতুন প্রেমের ক্ষেত্রে যোগাযোগ হঠাৎ করে আসতে পারে। এরকমও হতে পারে যে পুরনো প্রেমিক প্রেমিকা ধুম করে কিন্তু আবার আপনার কাছে ফিরে আসতে চাইছে। তো এই দুটো ক্ষেত্রেই আপনাকে কিন্তু জ্যোতিষীয় পরামর্শ নিতে হবে, কারণ আপনার জন্মছকে যদি বুধ খারাপ থাকে তাহলে কিন্তু এই ধরনের বিষয়ে কিন্তু আপনাকে কিন্তু মিসফরচুন বা দুর্ভাগ্য ডেকে আনতে পারে, এটা খেয়াল রাখবেন। কিন্তু বুধ বক্রি হয়ে যাওয়ার পর আমি আপনাদের বলবো যে প্রেমের ক্ষেত্রে পরিস্থিতি স্বাভাবিক থাকবে, কিন্তু কোথাও যেন একটা জায়গায় বুধ বক্রি থাকার জন্য সম্পূর্ণতার অভাব, মানে প্রেমের ক্ষেত্রে একটা দিনগুলো কাটছে কিন্তু কোথাও যেন একটা জায়গায় আপনার তৃপ্তি বা এই জায়গাটা একটু অভাব বোধ, এটা কিন্তু হতে পারে। তবে যাদের বুধ শুক্র রাজযোগ আছে তাদের ক্ষেত্রে এই ধরনের নেগেটিভ সম্ভাবনা একদমই নেই, তাদের ক্ষেত্রে বেশ কিছু ক্ষেত্রে তারা ভালো ফলই পাবেন এবং প্রেমের ক্ষেত্রে যোগাযোগ থাকবে। তবে বুধ বক্রি যদি থাকে সেখানে বুধ শুক্র রাজযোগ থাকলেও কিন্তু কিছু কিছু প্রবলেম আপনাকে কিন্তু এই জায়গায় ফেস করতে হবে, এটা খেয়াল রাখবেন। এত জটিল মারপ্যাঁচ হয়তো অনেকের মাথায় ঢুকছে না, আমি সহজভাবে আরেকটু বলার চেষ্টা করছি। প্রেমের ক্ষেত্রে জেনারেলি আগস্টের শুরুর দিক থেকে বা আগস্ট মাসের যে বাকি সময়টা নিত্য দৈনন্দিন প্রেমের ক্ষেত্রে বড় সমস্যার ইন্ডিকেশান নেই, কিন্তু এমন কোনো সিচুয়েশানে যদি আপনি এসে উপস্থিত হন যেখানে আপনাকে একটা বড় ডিসিশান নিতে হবে, আপনার দিক থেকে একটা বড় নির্ণয় নিতে হবে, সেক্ষেত্রে আপনাকে কিন্তু অবশ্যই বাদ বিচার করে এগোতে হবে এবং প্রয়োজনীয় জ্যোতিষীয় পরামর্শ নিতে হবে। আমি এটুকু বলবো প্রেমের ক্ষেত্রে রোমান্টিক মুহূর্ত বেশি থাকবে, কারণ শুক্র বুধের সংযোগটা এ মাসের বেশিরভাগ সময়টাই চলবে, কিন্তু ওই বুধ বক্রি থাকলে পূর্ণতার অভাবটা পাবেন, কিন্তু তার মধ্যেও রোমান্টিক জায়গাটা অবশ্যই কিছুটা বরকরার থাকবে। এবং যেদিন যেদিন শুক্রের নক্ষত্র থাকবে, যেমন ভরণী, পূর্ব ফাল্গুনী, পূর্বাষাঢ়া, এই সমস্ত দিনগুলো কিন্তু আপনার ক্ষেত্রে অবশ্যই পজিটিভ দিন হিসেবে পরিগণিত হতে পারে। এই জায়গাটা আপনারা কিন্তু ভালো ফল পাবেন, এটা মাথায় রাখবেন। এই আগস্ট মাসের শেষেই কিন্তু শুক্র নিচস্থ হবে কোথায়? আপনাদের রাশির প্রেমের ঘরে। এই সময় থেকে প্রেমের ক্ষেত্রে আসল কিন্তু টুইস্টটা শুরু হবে এবং এই শুক্রকেতু যোগ তথা এই আপনাদের পঞ্চম ঘরে শুক্রকেতু যোগ, এইখানেই প্রেমের ক্ষেত্রে একটা টুইস্ট আসবে, যেখানে কিন্তু প্রেমের ক্ষেত্রে একাধিক ব্রাঞ্চ, একাধিক পরিবর্তন, একাধিক সিচুয়েশনে পরিবর্তন, প্রেমের ক্ষেত্রে মানুষের মধ্যে তার চাহিদার পরিবর্তন দৈহিক এবং মানসিক, সেটা কিন্তু সেই সময়ের পর থেকে ফিল করবেন। অবশ্যই তৎকালীন সময়ের আপনারা রাশিফলটা দেখবেন। তবে আমি এটুকু বলবো, প্রেমের ক্ষেত্রে এই যে পঞ্চমে শুক্র নিচস্থ হবে, এটা কিন্তু আপনার ক্ষেত্রে রোম্যান্টিক মুহূর্তগুলোকে বাড়াবে, কিন্তু আপনার আশা, আকাঙ্ক্ষা, এক্সপেকটেশন এগুলো কিন্তু শুক্র অত্যধিক বাড়িয়ে দেবে, যেটা পরবর্তী সময় কিছু কিছু জায়গায় প্রবলেম করতে পারে। কিন্তু এই বিষয়টা আপনাকে কিন্তু খেয়াল রাখতেই হবে।
এবার আলোচনা অবশ্যই কিন্তু আপনাদের দাম্পত্য জীবন, তার আগে বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনাটা বলে নিই। দেখুন, পূর্ণ মাত্রায় বিবাহযোগ আছে, কি সম্বন্ধ কি প্রেমজ, মঙ্গল নিজের ঘরে দৃষ্টি দিয়েছে, দূরের সম্বন্ধগুলো কার্যকর হতে পারে। এছাড়া প্রেমজ বিবাহ তথা সম্বন্ধ বিবাহের কানেকশান, এমনকি সেকেন্ড ম্যারেজের কানেকশানও কিন্তু একটা জোরালো যোগ আমরা horoscope এ দেখতে পাচ্ছি। এই বিষয়ে কিন্তু আপনারা ভালো ফল অবশ্যই কিন্তু পাবেন। কিন্তু এখানে অবশ্যই খেয়াল রাখতে হবে দাম্পত্য জীবনের ক্ষেত্রে সময়টা খুব একটা ভালো নাও যেতে পারে, কারণ লগ্নস্থ মঙ্গলের প্রভাব তথা বৃহস্পতির প্রভাব আপনাকে কিন্তু কিছু বিষয়ে মেজাজি মন এবং স্ট্রং করতে পারে। আপনার পার্টনারের ব্যবহার, আপনার পার্টনারের বিহেভিয়ার, এটা কিন্তু আপনার মনে কিন্তু কিছুটা ছাপ ফেলতে পারে। আপনার পার্টনার হয়তো এমন কিছু কাজ করছে যেটা হয়তো আপনার মনে বা মন মানসিকতার উপর প্রেসার ফেলছে, এই ধরনের বিষয়গুলো থাকতে পারে। স্পেশালি যাদের জন্মছকে মাঙ্গলিক যোগ আছে বা এরকম আছে হাজব্যান্ড ওয়াইফের কারুর একটা মাঙ্গলিক আছে আর একজনের মাঙ্গলিক দোষ বা মাঙ্গলিক যোগ নেই, তারা কিন্তু মেনলি সাফারার হবেন এই সময়। পার্টনারের হেলথ নিয়ে সমস্যা চলে, তবে সাময়িকভাবে একটু সতর্ক থাকা দরকার। তাদের হেলথ নিয়ে সমস্যা চলে আপনাকে কিন্তু অবশ্যই সচেতন থাকতে হবে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে আলাদা করে অন্য সমস্যা নেই, তবে মাসের শেষ দিকে ক্ষেত্র বিশেষে আমার মনে হয় কিছু জায়গায় আপনার কিন্তু নিজের টেম্পারমেন্টের ওপর কন্ট্রোল রাখা উচিত। জন্মছকে বুধ বকরি থাকলে কী হতে পারে, ক্ষেত্র বিশেষে আত্মীয় স্বজনের সঙ্গে একটু মতের অমিল এগুলো হওয়ার কিন্তু কিছু সম্ভাবনা থাকতে পারে। এই জায়গাটা অবশ্যই আপনাকে কিন্তু সচেতন থাকতে হবে, সতর্ক থাকতে হবে এবং এই বিষয়টা আপনাকে কিন্তু অবশ্যই ভেবেচিন্তে একটু এগোতে হবে। আর অন্যান্য বিষয়ের মধ্যে আপনি কিন্তু হাজব্যান্ড ওয়াইফের পরামর্শ, একে অপরের সঙ্গে মতকে গুরুত্ব দিতে পারেন। কোর্ট কাচারি যদি কিছু কেস কাবার ইত্যাদি বিষয় থাকে দাম্পত্য জীবনের ক্ষেত্রে, ধরুন দাম্পত্য মামলা চলছে কোর্টে বা কোনো কেস চলছে, সেই জায়গাটা অবশ্যই কিন্তু আপনাকে হালকাভাবে নিলে চলবে না। এই কোর্ট কাচারি বিষয়ে কিন্তু কিছু জায়গায় পরিবর্তনের বার্তা কিন্তু ইন্ডিকেট করছে। দাম্পত্য মামলা আর একটা কী মামলার ক্ষেত্রে, ব্যবসায়িক মামলার ক্ষেত্রে অবশ্যই বিষয়টা খেয়াল রাখবেন। এবার আমি আলোচনা করব মোস্ট ইম্পর্টেন্ট বিষয়গুলো, যার মধ্যে স্বাস্থ্য থাকবে, অবশ্যই অর্থ থাকবে, আপনার কখন কি কেনাকাটি করা উচিত, কখন কি করা উচিত, সেই সমস্ত বিষয়গুলো এখানে কিন্তু থাকবে। অবশ্যই এই বিষয়গুলো একটু মনোযোগ সহকারে শুনবেন। আলোচনাটা চলতে চলতে বলে দিই, আপনারা স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এটা আমাদের যোগাযোগের নাম্বার। প্রয়োজন থাকলে এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে আপনি বুকিং করে বাড়িতে বসে ফোনেই কিন্তু দীর্ঘ আলোচনা সেরে ফেলতে পারেন আমাদের সঙ্গে। প্রত্যেকটা আলোচনা বিস্তারিত এবং দীর্ঘ হবে, চাইলে চেম্বারেও আসতে পারেন, একই রকম স্যাটিসফ্যাকশান পাবেন। গোপনীয়তা মেনটেন করে 100% আমাদের আলোচনাটা হবে এবং যে পুরো বিষয়টা আপনার পক্ষে সুবিধাজনক এবং সন্তোষজনক হবে। ভিডিওটি যদি এখন আপনি ফেসবুকে দেখেন, আমাদের পেজটি ফলো করে লাইক করবেন, সঙ্গে সঙ্গে ফেসবুক গ্রুপ অ্যাস্ট্রোলজিক্যাল সায়েন্সকে যুক্ত করবেন, যা সম্পূর্ণ নিঃশুল্ক। এবং ইউটিউবে যদি আপনি থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবেন, এটাও কিন্তু সম্পূর্ণ নিঃশুল্ক। আর অবশ্যই ইনস্টাগ্রামে যারা দেখছেন আমাদের পেজটি দয়া করে একটু ফলো করার চেষ্টা করবেন। আমরা অবশ্যই আশা রাখবো আপনার মতামতটা জানার এবং অবশ্যই ভিডিওটি একটু লাইক এবং শেয়ার করে দেবেন। এবার যে বিষয়টিকে নিয়ে আমরা চর্চা করতে চলেছি সেটা অবশ্যই কিন্তু আপনাদের স্বাস্থ্য। দেখুন, স্বাস্থ্যের দিকে যদি দেখতে হয় সবার আগে গ্রহ সংযোগগুলো কোথায় আছে সেটা আমাদের ফোকাস করতে হবে। লগ্ন সাপেক্ষে স্বাস্থ্যটা মেনলি ইম্পর্টেন্ট, এটা কিন্তু ভীষণভাবে ফলো করবেন। যেমন সম্পর্ক প্রেমের ক্ষেত্রে আমি লগ্নটাকে বেশি প্রাধান্য দিচ্ছিলাম, এখানে কিন্তু স্বাস্থ্যটাকেও কিন্তু প্রাধান্য দেবো লগ্নভিত্তিক। দেখুন, লগ্ন ক্ষেত্রে প্রথমেই বলবো শুক্র তথা বুধ তথা সূর্যের অবস্থান রাশির চতুর্থে বা লগ্নের চতুর্থে হতে চলেছে। আগস্টের শুরুর দিকটা যদি আমরা মেন দেখি, এই সময় কিন্তু স্বাস্থ্য ইমপ্রুভ করবে। মাঝে মাঝে আপনার হাইপার টেনশন, মাথা গরম, রাগ জেদের কারণে কিছু কিছু জায়গায় সমস্যা থাকতে পারে। ব্লাড প্রেশার রিলেটেড সমস্যা, সুগার, থাইরয়েড রিলেটেড সমস্যা যারা ভুগছেন একটু সতর্ক থাকবেন। আরোগ্য লাভের জায়গা পূর্ণমাত্রায় থাকছে, হেলথ ইমপ্রুভ তো করবে এবং হেলথ ইমপ্রুভমেন্টের জায়গাতেও কিন্তু পজিটিভ থাকবে। তবে এটা খেয়াল রাখতে হবে স্বাস্থ্যের ক্ষেত্রে মেইন যে সমস্যা বা মেইন যে প্রবলেমগুলো সেটা কিন্তু বুধ বক্রি হওয়ার পর থেকে কিছুটা শুরু হবে। যেমন ব্রঙ্কিয়াল সমস্যা, সর্দি কাশির ধার থাকলে এটা কিন্তু বাড়তে পারে। যে কোনো জ্বর, সর্দি কাশি এটা কিন্তু মাসের শুরুতেও অনেকের বা জুলাইয়ের লাস্টেও থাকতে পারে, কিন্তু এটা যদি বুধ বকরি থাকে কিছুটা বাড়তে পারে আগস্টে। এছাড়া এখানে কিন্তু সূর্য যখন এসে উপস্থিত হবে, আমি মেনলি আগস্টের 16 তারিখের পর থেকে বলবো, হার্টের সমস্যা যারা ভুগছেন তাদের ক্ষেত্রে অবশ্যই কিন্তু হার্টের পেশেন্টদের ক্ষেত্রে এখানে কিন্তু খেয়াল রাখতে হবে, হার্টের সমস্যা বা ইত্যাদি সেগুলো বিষয়ে আপনাদের কিন্তু সচেতন বা সতর্ক এখানে কিন্তু থাকতে হবে। এছাড়া এখানে আমি এটাও বলবো যে ওভারঅল ক্ষেত্রে যেহেতু শনি বক্রি আছে, অস্থিজনিত সমস্যা যারা ভুগছেন খেয়াল রাখবেন। চিকিৎসা কেন্দ্রিক বিষয় যদি কোনো বড় ডিসিশন নিতে যান, কোনো হসপিটালাইজেশন, ডাক্তারবাবু দেখাবেন, চেষ্টা করুন আগস্টের 20 তারিখের আগে কিন্তু ম্যাক্সিমাম কাজগুলো করার, সেটা আপনাদের ক্ষেত্রে ভালো। মেডিকেল কাজ ইত্যাদি সেগুলোর ক্ষেত্রে ভালো, কারণ শেষের দিকে শুক্র নিচস্থতাকে প্রভাবিত হবে, তো সেই জায়গায় আপনার কিন্তু হেলথের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট বা এই কোনো মেডিকেল কাজ করার ক্ষেত্রে একটু কাল বিলম্ব, দেরি, কোনো প্রবলেম সমস্যা অ্যারাইজ করছে, এগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা ভীষণভাবে কিন্তু বাড়ার জায়গাটা থাকছে। কোনো গ্যাজেটস বা ইলেকট্রনিক্সের সামগ্রী কেনার ক্ষেত্রে এই একই কথাটা আমি বলবো যে 20 তারিখের আগের সময়টা ভালো। ইলেকট্রনিক্স গ্যাজেটস বা আপনার কিছু কেনাকাটির ক্ষেত্রে, বিশেষত ইলেকট্রিক্যাল সামগ্রী, ইলেকট্রনিক্স গ্যাজেটস এগুলো কেনাকাটির ক্ষেত্রে ভালো যেতে পারে। তবে বাড়ি, গাড়ি, গ্যাজেট, বাড়ি বা বাস্তু সংক্রান্ত বিষয় বা গাড়ি কেনার ক্ষেত্রে আপনি কিন্তু এ মাসের যে কোনো সময় কিনতে পারেন। স্পেশালি আপনি যদি দেখেন বাংলার ভাদ্র মাস 16ই আগস্ট থেকে 16ই সেপ্টেম্বর, এই সময়টা খুবই ভালো যেতে পারে, আপনি কিন্তু কেনাকাটি করতে পারেন, তার আগেও করতে পারেন, খেয়াল রাখবেন। তবে জন্মছকে বুধ বকরি থাকলে কেনাকাটির ডিসিশন একটু ভুল হতে পারে, এটা আপনাদের খেয়াল রাখতে হবে। কাউকে কোনো প্রস্তাব বা ইত্যাদি দেওয়ার ক্ষেত্রে একটু বিবেচনা করে দেবেন। বুধ যেহেতু বকরি আছে, অনেকের মধ্যে বাচালতা বাড়তে পারে, এটা কিন্তু খেয়াল রাখবেন। গুপ্ত শত্রু নাশ হবে, শত্রুতা নিয়ে সেরকম সমস্যা মাসের শুরুর দিক থেকে মধ্যবর্তী সময় অবধি থাকবে না। শেষ সপ্তাহে গিয়ে শত্রু নিয়ে কিছু সমস্যা, শত্রুতা নিয়ে কিছু চিন্তা ভাবনা এগুলো কিন্তু থাকতে পারে। সন্তান যোগের ক্ষেত্রে এই মাসটা পুরোটা ভালো হলেও শেষ দিকটা সন্তান যারা ক্যারি করে আছেন হেলথ কনসাস থাকবেন। জেনারেলি সন্তান যোগের ক্ষেত্রে বুধ বকরি না থাকলে আপনি কিন্তু ভালো ফল পাবেন। তবে জন্মছকে বুধ বকরি থাকলে সন্তান যারা ধারণ করে আছেন আর কি গর্ভবতী, তাদের ক্ষেত্রে স্বাস্থ্য সম্পর্কে সচেতন 5ই অক্টোবর থেকে, মাফ করবেন 5ই আগস্ট হবে, 5ই আগস্ট থেকে কিন্তু আপনাদের থাকতে হবে, এই বিষয়টা অবশ্যই কিন্তু খেয়াল রাখতে হবে। জন্মছকে বুধ বকরি থাকলে এটা ডেফিনেটলি খেয়াল রাখবেন। নতুন সন্তান যোগে অসুবিধা নেই। স্যারোগেসি, IVF এই ধরনের বিষয়ে যারা টাকা ইনভেস্ট করতে চায়, এখানে একটা বড় খরচপাতির বিষয় থাকে, তো সেক্ষেত্রে বুধ বকরি যেহেতু আগস্টে আছে, একটু জ্যোতিষীয় পরামর্শ নিয়ে এগোবেন। অন্যান্য ক্ষেত্রে রাজনৈতিক ব্যক্তিত্বরা দারুণ অ্যাডভান্টেজ পাবেন এ মাসে, খেলোয়াড়রা ভালো অ্যাডভান্টেজ পাবেন। বিদেশ ভ্রমণ, দূরযাত্রা, short distance, long distance travel, কাছে দূরে যাত্রা ক্ষেত্রে ওভারঅল কিন্তু আপনার কিন্তু এই মাসটা পজিটিভ থাকবে এবং মানসিক ইচ্ছা স্ফূর্তির ক্ষেত্রেও এই মাসটা পজিটিভ থাকার সম্ভাবনা horoscope এ থাকছে। মামলা মোকদ্দমার ক্ষেত্রে দেখুন, প্রথমেই বলবো বৃহস্পতি লগ্নে গুরুমঙ্গল যোগ করেছে, এখানে মামলা মোকদ্দমায় পজিটিভ ভাইব্রেশন থাকছে। চলতি মামলার ভেতরে লাভ হতে পারে, উন্নতি থাকতে পারে, মামলার ক্ষেত্রে পজিটিভ ভাইব্রেশন থাকতে পারে। কিন্তু যেহেতু শনি বক্রি হয়ে গেছে, এটা খেয়াল রাখবেন, নতুন মামলা কিছু ওপেন করার ক্ষেত্রে এই জায়গায় আপনাকে কিন্তু একটু বাদ বিচার করে এগোতে হবে। নতুন কিছু মামলা খোলার ক্ষেত্রে যদি নভেম্বর অবধি যে কোনো সময় যদি মামলা মোকদ্দমা করতে চান, যেহেতু শনি বক্রি হয়ে আছে, আপনাকে কিন্তু খুব ভাবনা চিন্তা করে যে কোনো ডিসিশনের মধ্যে আসতে হবে। এই জায়গাটা কিছুটা নেতিবাচক ফল কিন্তু horoscope প্রদান করতে পারে, এটা খেয়াল রাখবেন। অন্যান্য ক্ষেত্রে আমি আর এটুকু বলবো, অর্থনৈতিক বিষয়, আয়ভাবের ক্ষেত্র ভালো, অর্থনৈতিকভাবে আপনি কিন্তু আয়ের মুখ দেখতে পারেন। ফাটকা লাভের ক্ষেত্রে বুধ বকরি থাকলে একটু ব্যাঘাত যোগের ইন্ডিকেশন থাকবে 5ই আগস্ট থেকে। যদি আপনার বুধ বকরি থাকে 5ই আগস্ট থেকে, এটা থাকতে পারে, কিন্তু জেনারেলি অন্যান্য ক্ষেত্রে আয় বৃদ্ধির যোগ আছে। বাড়তি খেটে বাড়তি রোজগার, ওভার টাইমের মধ্যে অর্থ উপার্জন, এগুলো কিন্তু হতে পারে। বিদেশি টাকায় যারা অর্থ উপার্জন করেন ভালো, লোন ইত্যাদি পেয়ে যাওয়ার ক্ষেত্রে অবশ্যই ভালো। মাসের শেষের জন্য আমি মনে করি যে ফাটকার জায়গাটা দুর্বল থাকবে যখন শুক্রকেতু যোগ হবে। এক্ষেত্রে কোনো ফাটকা বলতে আমরা এটাই এখানে প্রাধান্য দেবো, যেখানে লাক ফ্যাক্টর মানে ভাগ্যের ওপর নির্ভরশীল উপার্জন, এই জায়গাটা অবশ্যই কিন্তু শেষের দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে, মানে শেষ সপ্তাহের দিকে। আর আমি প্রধানত মাসের শেষ সপ্তাহ খরচ প্রবণ বলবো এবং এই সময়ের পর থেকে একটু খরচ বাড়ার সম্ভাবনা আছে। জেনারেলি অন্যান্য ক্ষেত্রে সমস্যা নেই। দেখুন, অনেক বিষয়গুলো এখানে চর্চা করা হলো, এর বাইরে আরও কিছু জানার থাকতে পারে, আপনার কমেন্টসে জানান, আমি দেখে দৈনিক রাশিফলে জানাবো। আমরা ফিরছি একটু পরে নতুন রাশিফল নিয়ে, সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ফোন নম্বর পেয়ে গেছেন, প্রয়োজনে যোগাযোগ করে নেবেন। আসুন তাহলে আমরা দেখা হচ্ছে পরের ভিডিও। আজকে দৈনিক রাশিফলটা দেখে যাবেন আর অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। নমস্কার।